আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া ইউনিয়ন বিএনপি ত্রি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার নয় নং নাটাই দক্ষিণ ইউনিয়ন বিএনপি ত্রি-বার্ষিক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলার পয়াগ নরসিংসার বোর্ড অফিস বাজারে নয় নং নাটাই দক্ষিণ ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সদর উপজেলা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী ভিপি লিটন। অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলামের সঞ্চালনায় নয় নং নাটাই দক্ষিণ ইউনিয়ন বিএনপি আহ্বায়ক হাজী মোহাম্মদ শাহ আলমের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সদর উপজেলা বিএনপি সদস্য সচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলমগীর হোসেন, উপজেলা বিএনপি সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম, পৌর বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, সদস্য আশিকুল ইসলাম সুমন, সদস্য মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, মোহাম্মদ আবুল কাশেম, আমিনুল ইসলাম আমির, বাসির উদ্দিন, মোহাম্মদ তোহা মোল্লাসহ ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, আগামী ইউনিয়ন কমিটির মধ্য দিয়ে একটি সুন্দর অবাধ নিরপেক্ষ কমিটি গঠন করা হবে এবং বিগত সময় যারা আন্দোলন সংগ্রামে ঐক্যবদ্ধভাবে দলের জন্য কাজ করেছে তাদের নিয়েই এই কমিটি গঠন করা হবে। এ সময় বক্তারা আরও বলেন, আমরা এমন কোন কাজ করব না যাতে স্বৈরাচার শেখ হাসিনার মতো দেশ ছেড়ে পালিয়ে না যেতে হয়।
Brahmanbaria twenty four dot news.